আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে কাতার কাতারে এসেছি এবং কাতারে আমি অনেক দীর্ঘদিন থেকে, তো আজকে প্লাজো মলে এসেছি। খুব সুন্দর একটা মার্কেট এবং আমার সাথে আসছে যারা, আমার দুজন ফ্রেন্ড এসেছে, একজন হচ্ছে জাকির হোসেন জাকির, আরেকজন হচ্ছে হোসেন, আমার ক্যামেরাম্যান হচ্ছে জাকির ভাই। তো চলুন আজকে আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। দেখেন খুব সুন্দর একটা প্রিয় বন্ধুরা, খুব একটা মনোরম পরিবেশ এবং দেখার মতো একটা পরিবেশ। আপনারা যারাই কাতারে আছেন অবশ্যই অবশ্যই প্লাজো মলে আসবেন। চলুন আজকে আপনাদেরকে
মার্কেট দিকে ঘুরান বা এদিকে ঘুরান।
প্রিয় বন্ধুরা দেখেন অনেক সুন্দর একটা ভাই। আমি আসলে আমার কাতারে, আমি কাতারে আজকে প্রায় ছয় বছর, ছয় বছর থেকে আমি এখন পর্যন্ত তিনবার এসেছি, তিনবার চারবার এসেছি, আবারও আসবো ইনশাল্লাহ। চলুন।
এতে আরো এই দাঁড়ান না, এদিকে না, আবার এদিকে ঘুরান, এদিকে এদিকে ঘুরান, এদিকে ঘুরান, সার্ভিস ঘুরান, ঘুরে আবার এদিকে।
এটা কি আছে স্যার?